বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। সেই সাথে আলহামদুলিল্লাহ যে আসলে আমার বোনেরা, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে রয়েছেন, যে আপনারা অনেক সময় আমাকে মেসেজ করে দুঃখ প্রকাশ করেন যে আসলে গর্ভবতী ভাতাটা আপনাদের জন্য কতটা প্রয়োজন স্বরূপ। তো তখন আসলে যখন মেসেজটা দেখি তখন মনে হয় যে যদি আমার হাতে ক্ষমতা থাকতো তাহলে আমি হয়তো বা অগ্রিম আপনাদেরকে টাকাগুলো আগেই দিয়ে দিতাম। তো যাক, যেহেতু এটা একটা সরকারি ফান্ড বা এই টাকাগুলো রাজস্ব থেকে ইনকাম করে আপনাদেরকে দিতে হয় সরকারকে, তো যার কারণে এগুলোর জন্য অনেক কিন্তু ঝামেলা পোহাইতে হয়। এগুলোর জন্য বাজেট এবং হচ্ছে কত টাকা দেবে এগুলো নির্ধারণ করে কিছু সরকারি প্রক্রিয়া রয়েছে, সেগুলো সম্পূর্ণ না করলে কিন্তু টাকা দেওয়া হয় না। আপনারা সাধারণ মনে জিজ্ঞাসা করেন যে আসলে টাকা দিতে কেন দেরি হয়, কিন্তু আসলে অসাধু চক্র ওত পেতে রয়েছে। তবে আপনারা সহজ সরল মনে ধারণা করেন যে আসলে মাত্র এই মাসে 800 টাকা, এটা যদি সরকার যদি খুব সহজে দেয় তাহলে কি অসুবিধা রয়েছে। আসলে 800 টাকা করে দিল প্রায় 15 লক্ষ মাতৃভাতাকালীন মনে করেন যে যারা সুবিধা পেয়ে থাকে ভাতাভোগীর সংখ্যা, তো 15 লক্ষ আপনি যদি 800 দিয়ে যদি গুণ করেন এটা কিন্তু মোটা অঙ্কের কয়েকশো কোটি টাকা। তো যেহেতু কয়েকশো কোটি টাকার বিষয়, যার কারণে সরকার মনে করেন যে এটা সবসময় একটা সিকিউরিটির মাধ্যমে আপনাদেরকে প্রদান করে। তারপরেও অনিয়ম হয় না এমনটা বলতে গেলে নয়, অনিয়ম হয়। 100 জনের ভিতর দেখা যায় যে 2, 4, 5 জন কিন্তু অনিয়মের মধ্যেই থেকে যায়। তো যার কারণে আপনাদের ভাতার টাকাগুলো পেতে দেরি হয়। কিন্তু তারপরেও আপনারা কিভাবে সহজ নিয়মে ভাতার টাকাগুলো পাবেন সেটা নিয়ে এরপরে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে বলি যে গর্ভবতী ভাতা 25 সালে আবার কবে টাকা দিবে এবং হচ্ছে গর্ভবতী ভাতার নতুন আবেদন কবে চালু হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে নভেম্বর মাসে কিন্তু নতুন আবেদনটি চালু রয়েছে এবং নভেম্বর মাসে যারা আবেদন করেছিল তাদেরকে শুধু নভেম্বর মাস থেকেই দেখানো হয়েছে এবং তাদেরকে ভাতার টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। কালকে যাদের আবেদন ডিসেম্বরে ছিল তারা 800 টাকা পেয়েছে, আর যাদের আবেদন নভেম্বরে ছিল তারা কিন্তু মনে করেন যে 1600 টাকা পেয়েছে। আর যারা হচ্ছে আগের ভাতাভোগী অর্থাৎ রেগুলার, তারা কিন্তু মনে করেন যে আপনাদের হচ্ছে জানুয়ারি মাসের 8 তারিখে 800 টাকা পেয়েছে এবং কালকে কেউ 800 এবং আজকে কেউ 800, এই মিলে টোটাল মোট 2400 টাকা পেয়েছে। আর আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম বেশ কিছুদিন আগে, যখন কেউ গর্ভবতী ভাতা সম্পর্কে বলতে পারতেছিল না যে আসলে গর্ভবতী ভাতার টাকাগুলো আপনাদের কবে দিবে, ঠিক তখনই আমি একটি আমার চ্যানেলে খবর প্রকাশ করি যে আসলে গর্ভবতী ভাতার টাকা আপনাদের 15 তারিখের পরে থেকে দেওয়া শুরু হবে। তো সেই অনুযায়ী 15 তারিখ থেকেই মনে করেন যে কম বেশি সবাই টাকা পাওয়া শুরু করেছিল এবং 20 তারিখে এসে আজকে কিন্তু মনে হয় না যে এমন কেউ রয়েছে যে ভাতার টাকা পাবে। আর যারা এরকম রয়েছে যে ভাতার টাকা পাবে এখনও তাদের অ্যাকাউন্টে ঢুকিনি, আমি বলবো তাদের অ্যাকাউন্টগুলোতে সমস্যা রয়েছে, যার কারণে টাকাগুলো বাউন্স ব্যাক হয়ে আবার সরকারের খাতায় ফিরে চলে গেছে। তো গর্ভবতী ভাতার নতুন আবেদন যারা করবেন তারা অবশ্যই ইউনিয়ন পরিষদে গিয়ে প্রতি মাসের 1 থেকে 20 তারিখের মধ্যে কাগজপত্র জমা দিয়ে আসবেন, কারণ 1 থেকে 20 তারিখের মধ্যে তারা কাগজপত্র নেয় এবং 20 থেকে মোটামুটি 30 তারিখ পর্যন্ত তাদের সার্ভারটি চালু থাকে এবং তারা সে সময় আবেদনটি সম্পূর্ণ করে দেয়। আর গর্ভবতী ভাতা আবেদন করতে কোনো প্রকার টাকা লাগে না, তবে অনলাইন আবেদনের জন্য 100 থেকে 150 টাকা পর্যন্ত নিয়ে থাকে, সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, আর এটা ওনার পারিশ্রমিক, এটা উনি নিতেই পারে। এবং হচ্ছে 2025 সালে আবার টাকা কবে দিবে? তো ভিউয়ার্স, এটা যেহেতু জানুয়ারি মাস ছিল, তো জানুয়ারি মাসে যেহেতু আপনাদেরকে টাকাগুলো দিয়ে দিল, ফেব্রুয়ারি মাসে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনারা টাকা পেতে পারেন মার্চ মাসে, অর্থাৎ আপনাদের যে আপনারা বা আমার যে মনে করেন যে রোজার ঈদ রয়েছে, সেই রোজার ঈদের আগেই কিন্তু আপনারা হয়তোবা আবারও মনে করেন যে আপনাদের গর্ভবতীর টাকা পেয়ে যাবেন। তারপরেও যদি মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে কোনো কিছু অফিসিয়ালি জানানো হয় তাহলে কিন্তু সাথে সাথে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো যার জন্য আপনারা খবরগুলোর সাথে সাথে যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও আপনাদের ইউটিউবের মধ্যে নোটিফিকেশন আকারে চলে যাবে। তার জন্য ভিডিওটা আপনারা সবার আগে দেখতে পাবেন এবং আপনারা একটি সত্য ও বস্তুনিষ্ঠর ভিডিও পাবেন, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে কিনা বা কত তারিখে দিবে, আনুমানিক একটা সম্ভাব্য তারিখ আমি সবসময় বলি। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করলেন না চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি ভিডিওটি দেখে ফেলেছেন তারা একটি লাইক করে ভিডিওটি আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।